আবার তৃণমূলে ভাঙন, বীরভূমে আবার তৃণমূলে ভাঙন। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ, চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। বন্ধুগণ, আপনারা সকলে জানেন যেখানে অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও নিয়ে যখন রাজ্য তোলপাড়, সকলেই চাইছেন অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হোক, ঠিক অপরদিকে পুলিশের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে লিটন হালদারের মোবাইল ফোন নাকি কেড়ে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধেই বিচার বিভাগীয় তদন্ত শুরু হবে। কিন্তু অনুব্রত মণ্ডল বহাল তবিয়তে রয়েছে, তিনি হাজিরা এড়িয়ে যাচ্ছেন, পার্টি অফিসে যাচ্ছেন, বলা হচ্ছে তার নাকি শারীরিক কন্ডিশন ভালো নেই। ঠিক এই পরিপ্রেক্ষিতে যোগ্য জবাব দিয়েছেন বীরভূমের জনতা। আপনাদেরকে জানিয়ে রাখি, আবার বীরভূমে তৃণমূলে ভাঙন, একের পর এক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছেন, একেবারে দল ত্যাগের হিড়িক বলতে পারেন। অকথ্য ভাষায় পুলিশ অফিসারকে গালিগালাজ, দলের নির্দেশে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হলেও ক্ষমা কিন্তু করেননি বীরভূমের সাধারণ মানুষ। বীরভূমের সাঁইথিয়া বিধানসভার কুনুরি গ্রামসহ বিভিন্ন গ্রাম থেকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন 150-রও বেশি পরিবার। বিজেপির দাবি যে সিউড়িতে বিজেপির বীরভূম জেলা কার্যালয়ে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার হাত ধরে বিজেপিতে যোগদান করেছেন সক্রিয় তৃণমূলের 150টি পরিবার। এবং এই যে সংখ্যালঘু থেকে শুরু করে তৃণমূল ছাড়ছেন বীরভূমে, তা কিন্তু যথেষ্ট অস্বস্তির কারণ হতে পারে বীরভূমে। আপনারা দেখেছেন যে শর্মিষ্ঠা পালুনিকে ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য কলকাতার পুলিশ 1500 কিমি দূরে গিয়ে শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করেছে। কিন্তু অপরদিকে পুলিশের মা বোন তুলে যিনি গালিগালাজ করেছেন অনুব্রত মণ্ডল, তাকে কিন্তু এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। গ্রেপ্তার তো দূরের কথা, হাজিরাও দিতে আসেননি, তারপরও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি। উল্টে আইসির বিরুদ্ধেই, আইসি লিটন হালদারের বিরুদ্ধেই বিভাগীয় তদন্ত শুরুর নির্দেশ দেওয়া হয়েছে, তার দুটি ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। এবং এই বিষয়গুলি হয়তো বীরভূমের সাধারণ মানুষ মেনে নিতে পারছেন না। আপনারা দেখেছেন গত মাসেও তৃণমূলের পক্ষ থেকে বিজেপিতে যোগদান করেছেন অনেকগুলি পরিবার। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির পদ থেকে সরানোর পরেই কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক। মে মাসের শেষাশেষি আপনারা দেখেছেন নলহাটি বিধানসভায় 55টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। এবং বিজেপির দাবি ছিল 3 দিনে হাসন এবং নলহাটি বিধানসভায় মোট 250টি এবং তারপরে কুনুরি গ্রামসহ বিভিন্ন এলাকায় আরও 150টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। এবং এই খবরে কোথাও না কোথাও চরমভাবে অস্বস্তিতে রাজ্যের শাসক দল। হুমকিকাণ্ড পার হয়েছে, হুমকিকাণ্ডের পরেই কিন্তু বিজেপিতে যোগদানের হিড়িক আরও বাড়ছে। বিজেপি নেতৃত্বদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে শুধু 150 বা 250 নয়, হাজার হাজার পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবে আর কিছুদিনের মধ্যেই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি, কোনো ধরনের হিংসা, কোনো ধরনের গালিগালাজ থেকে দূরে থাকবেন। Thank you so much.